তুমি আমাকে জ্ঞান দিতে পারো। আল্লাহর কাছে দোয়া করে বলছে, আল্লাহ তুমি আমাকে সাহায্য করো, আমি কেন কথাগুলো ভুলে যাচ্ছি। আল্লাহ তাআলা নবী এই কথা বলে যখন শুয়ে যাওয়া, বন্ধুরে আল্লাহ নবীকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা খবর দিয়েছেন, দুইজন ফারিস্তাকে পাঠিয়ে দিয়ে বলছেন, এই ফারিস্তারা যা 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 আমার নবী বলে নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে খবর দিয়ায় যে নবী মুহাম্মদ আপনাকে জাদু করা হয়েছে, এই জাদুর জন্য আপনি কথা এখনকার কথা এখনই ভুলে যাচ্ছেন, আপনাকে বাঁধ মারা হয়েছে, জাদু করা হয়েছে, এই জাদু যতক্ষণ না কাটা হবে আপনি শান্তি পাবেন না, পাবেন না, পাবেন না। তো নবীজি খবর দিয়েছেন কিভাবে? দেখেন হাদিসের ভাষা, দুইজন ফারিস্তা দুই মাথাতে বসেছে, নবীজির মাথাতে একজন আর পায়ের দিকে একজন, দুইজন ফারিস্তা বসে আছেন। আর নবীজি টেনশনে ঘুম পাচ্ছেন। বাবা টেনশন যদি হয়তো বেশি ঘুম হয় না, না তো মনে হচ্ছে ঘুমও বেশি যায়নি আর জেগেও নাই, মনটা একটা দুর্বল ভাব চলছে। এমন তো সমাতে একজন ফারিস্তা মাথা দিকে বলছেন, হ্যাঁ গো, এই লোকটাকে কি হয়েছে? দেখেন নবীজি শুয়ে আছেন আর কথাগুলো কিন্তু শুনতে পাচ্ছেন, আওয়াজটা বুঝতে পারছেন। নবী মুহাম্মদ শুয়ে শুয়ে শুনছেন। একজন ফারিস্তা আরেকজনকে প্রশ্ন করে বলছেন, হ্যাঁ গো, এই লোকটাকে কি হয়েছে গো? একজন ফারিস্তা বলছে, এই লোকটাকে জাদু করা হয়েছে। এই যে কথাগুলো ফারিস্তা দুজন বলছে আর নবীজি সব শুয়ে শুয়ে শুনছেন, একটা কাক নীল ভাব, মনে হচ্ছে ঘুমও বেশি যায়নি আর জেগেও নাই, মিডিল একটা ঘুম। এমন তো সময়তে কথার আওয়াজটা কিন্তু কানে ভেসে যাচ্ছে। আমি হাদিস বলছি আপনাকে। এ বন্ধু, নবীজির কাছে দুইজন ফারেশতা যা কথা বলছেন, নবী মনোযোগ দিয়ে কথাগুলো শুনছেন। একজন ফারেশতা বলছে কি হয়েছে, আর একজন ফারেশতা বলছে একে জাদু করা হয়েছে, একে কে জাদু করেছে? তখন আরেকজন ফারেশতা উত্তর দিয়ে বলছেন, লাবিদ বিন আসাম নামে একটা বেঈমান লোক, ইহুদি লোক, খ্রিস্টান লোক, এই নবী মুহাম্মাদের উপরে জাদু বহন করেছে, জাদু চালিয়ে দিয়েছে, যার জন্য লোকটার ভিতরে কষ্টের একটা ঝড় চলছে। বন্ধুরা, আরেকজন ফেরেশতা প্রশ্ন করে বলছেন, কেমন করে জাদু করেছে? তো ফারেশতাদের ভিতরে উত্তর নেওয়া দেওয়া চলছে, নবীজি সব মনোযোগ দিয়ে শুনছেন। আল্লাহর বান্দা বান্দিরা মনোযোগ দেয়। ফারেশতা প্রশ্ন করছে কে জাদু করেছে? বলে লাবিদ বিন আসাম জাদু করেছে। কি দিয়ে জাদু করেছে? তখন ফারেশতা উত্তর দিয়ে বলছেন, মাথার চুল দিয়ে, সুন্দর তার দেহের কাপড় দিয়ে, দেহের ভিতরে দেহের উপরে যে কাপড়গুলো নবীজি ব্যবহার করতেন ওই কাপড়ের কিছু অংশ নিয়ে, শুধু তাই নয়, শুধু তাই নয়, তার ভিতরে তন্ত্র মন্ত্র করে নবীজিকে জাদু করে দেওয়া হয়েছে। আর একজন ফারেশতা বলছে, জাদু যে করেছে, তো যাদের জাদু যে বস্তুগুলো, এই জাদু যে বাঁধ মারা জিনিসগুলো, ওই চিরুনির যে দাঁত, চিরুনির যে বাবা গিটনিগুলো, নবীজির জামার যে পোশাকের সুতাগুলো, নবীর মাথার চুল কিংবা দাড়ির চুলগুলো, এই জাদু তন্ত্র মন্ত্র করে যেখানে রেখেছে জায়গাটা কোথায়? আরেকজন ফারিস্তা তখন শুনিয়ে বলছে, এই এমন একটা জায়গাতে রাখা আছে, বীর আন, এই যে কুয়া আছে, এই জি জি আর ওয়ান, এই জি আর ওয়ানে কুয়ার ভিতরে পাথরের নিচে ওই জাদুর জিনিসটাকে রেখে দেওয়া আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কে বলছে? দুইজন ফারিস্তা। নবীজি শুনছেন, শোনার পরে এখানে খবরটা হয়ে গেল, বাবা জাদু করা হয়েছে, জাদুর যে জিনিসগুলো আছে ওই সে জিনিসগুলো কিন্তু কুয়ার নিচে রাখা আছে। বন্ধুরা আমার, দুইজন ফারিস্তা ক্লিয়ার করে চলে গেলেন। আর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে মনে বসে বসে ভাবনা চিন্তা শুরু করলেন, কে আমাকে খবর দিল? নিশ্চয় আমাকে মনে জাদু করা হয়েছে, তাহলে আমার কোনো টেনশন মিটে না, আমি কেন কথাগুলো বারবার ভুলে যাই? বন্ধুরা আমার, সময় পার হয়ে যায়, সময় পার হয়ে যায়, সময় পার হয়ে যায়, সময় পার হয়ে যায়। এমন তো সময় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাহাবাদেরকে ডেকে বলছেন, ও সাহাবারা রে, আমি বড় বিপদে পড়েছি, এই বিপদের খবর আমাকে আল্লাহ জানিয়ে দিয়েছে, উদ্ধার হতে হবে, হতে হবে, হতে হবে। সাহাবাদেরকে বললো, এই এই ব্যাপার, কাজ করতে হবে। সাহাবারা বলছেন, নবীজি কি কাজ করতে হবে বলুন? বলে এই যে এই কুয়ার কথা বলা হয়েছে, আমি শুনতে পেয়েছি, এই কুয়াতে নেমে ওই কুয়ার ভিতরে পাথরের নিচে জাদুর সমস্ত সামগ্রীগুলোকে রাখা আছে, এই জিনিসগুলোকে উঠিয়ে নিয়ে আসো। বন্ধুরা আমার, সাহাবারা নবীজিকে এত ভালোবাসতেন, আপনাদের সামনে ওয়াজ করার টাইম নেই। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবারা এত ভালোবাসতেন, এত ভালোবাসতেন, যেদিন শুনেছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন ওয়ান নাসি আজমাইন। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দু নয়ন রাসূল পাক দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। একবার জোরে বলুন লিল্লাহি তাকবীর। বন্ধুরে আমার, বলতে আরম্ভ করলাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী যখন সাহাবাদের আদেশ করলেন, নবীজির সাহাবারা পাগল হয়ে গেল, কোন লোকটা এরকম বেঈমানি করেছে? নবীজির কাছে আশ্রয় নিলেন। নবীজিকে বলেন, নবী গো, লোকটার নাম কি? নবীজি বলছেন, নবী বিন আসাম ইহুদি লোকটা এরকম কাণ্ড করেছে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাহাবাদেরকে ধৈর্য ধরতে বলেন, সাহাবারা রে ধৈর্য ধরে নাও, ধৈর্য ধরে নাও, আগে যে জাদুটা করা হয়েছে ওই জাদুর বস্তুগুলোকে আগে কুয়া থেকে তুলে নিয়ে আসো, তারপরে দেখা যাবে, তারপরে ভাবনা চিন্তা করা যাবে। মানুষের দল সাহাবারা শুরু করে দিল জীবনের যুদ্ধ। কুয়াতে নামা হলো, কুয়ার পানি শেষ করা হলো, কুয়া থেকে সে জাদুর বস্তুকে তুলে নিয়ে আসা হলো। বন্ধুরা আমার, যখন জাদুর বস্তুকে তুলতে আরম্ভ করেছেন, জি জাদুর বস্তুকে তুলতে আরম্ভ করেছেন, নিয়ে আসার পর নবীজির সামনে খুলে দেওয়া হয়েছে। নবীজি যখন দেখছেন জাদুর সমস্ত সামগ্রীগুলো কি আছে, নবীজির মাথার চুল আছে, শুধু তাই নয়, শুধু তাই নয়, নবীজির গায়ে চাদরের জামার কোনো সুতা আছে, এখানে বড়শি রাখা আছে, কাঁটা রাখা আছে, আবার সূচ রাখা আছে। বন্ধুরা আমার, মন্ত্র তন্ত্র করে নবীজির সমস্ত জীবনকে নষ্ট করে দেওয়ার জন্য জাদু করে পুঁটি মেরে রেখে দেওয়া আছে। এ মানুষের দল, আল্লাহ নবী তো বুঝে গেলেন, জানতে পারলেন এখানে সমস্ত মন্ত্র তন্ত্র করা আছে, কিন্তু জাদু যে করেছে আমার কাছে, এই জাদু তো জাদু থেকে মুক্তি পাওয়ার তো আশা নাই। কি করে আমি মুক্তি পাবো? আল্লাহ আমাকে মুক্তি দিবেন। ও বাপ, কাউকে যদি কেউ জাদু করে দেয়, বিপদে ফেলে দেয়, বিপদের জন্য একবারে পৃথিবীর কারোর কাছে হাত না পেতে যার কাছে হাত পাতে সাহায্য পাওয়া যাবে তার নাম কি? আল্লাহ। সেই আল্লাহ আপনাকে খবর দিয়ে বলছে, হে মানুষ, হাজারো বিপদ হলে ইউনুস নবীর দোয়াটা তুমি আমাকে বলে স্মরণ করিও, আমি আল্লাহ তোমাকে সঠিক জায়গায় পৌঁছে দেবো ইমানের তাগিদে। ও আল্লাহর বান্দা, ইউনুস নবীকে মাছে গিলে নিল আর চলে গেল পানির তলে। সাড়ে আট হাজার ফিট পানি নিচে যাওয়ার পরে নিশ্চিন্তে পড়ে আছে মাছের পেটে। প্রশ্ন আপনার কাছে, মুরব্বীরা, প্রশ্নকারীরা, আমাদের লেখকেরা বলেছেন, মতলক্ষ আছে। কেউ বলছেন চল্লিশ দিন ছিল, কেউ বলছেন চল্লিশ মিনিট ছিল, কেউ বলে চল্লিশ মাস ছিল, কেউ বলে চল্লিশ বছর ছিল। সব ছেড়ে দিলাম। আল্লাহর বান্দা, আপনার কাছে একটা কথা, একটা মানুষের নাক মুখ সম্পূর্ণ বন্ধ করে দিয়ে চার মিনিট রাখা সম্ভব? মরে যাওয়ার কথা। আল্লাহ বলছে, বান্দা, ইউনুস নবীকে মাছের পেটে ঢোকালাম, ইউনুস নবী সময় মতো আমাকে বুঝে নেওয়ার পর রবকে স্বীকার করে বলছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাস। বলেন তো, বলেন তো, বিশ্বাসের সাথে বলেন। আর ফাঁকা মাঠে গুলি, বাবা বুঝে গেছি দাদা, ফাঁকা মাঠে গুলি ঝাড়িয়ে না, কাজ হবে না। বিশ্বাস নিয়ে বলুন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই কথা যদি বিশ্বাসের সাথে আল্লাহকে বলে দেন, আপনার কাজ হবেই হবে ইনশাআল্লাহ। আমার টাইম সংক্ষেপ বলতে আরম্ভ করলাম। নবীজি বুঝে নিলেন এখানে জাদু করা হয়েছে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তো জানে না আমার জাদু কেমন করে কাটবে, কিভাবে আমার কাটবে, আমি কেমন করে শান্তি পাবো। বন্ধুরা আমার, আল্লাহ তাবারাক তাআলা জিবরিলকে বলছে, জিবরিল রে, আমার বন্ধু বড় বিপদে পড়ে আছে, এই বিপদকে উদ্ধার করার জন্য আমার কোরআনকে নবীর কাছে পেশ করে দে, ঝামেলা থাকবে না, থাকবে না, থাকবে না। ও বাপ, বুঝার জন্য বলছি, আমার মাথার একটা সুতা দেখেন দেখেন, মন্ত্রতন্ত্র করেছে, যে সমস্ত জিনিসগুলোর কথা বললাম, মাথার চুল, চিরুনি, আবার বড়শি, মন্ত্রতন্ত্র যা করতে লাগে, টাইম শর্ট, এই কথাগুলো বলেছে। আর একটা করে গিট মেরেছে, ফোন দিয়েছে, আবার একটা করে গিট মেরেছে, এই করে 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 একটা সুতার ভিতরে এগারোটা গিট মেরেছে। কটা বললাম? এগারোটা গিট মেরে নবীজিকে কাবু করার চেষ্টা করেছে, নবীজিকে ক্ষতি করার চেষ্টা করেছে। দেখুন আল্লাহ বলছেন, এ জিবরাইল, আর দেরি করা চলবে না, আমার বন্ধু বড় কষ্টের মধ্যে আছে। যে লোকটা মাকে হারিয়ে কষ্ট পেয়েছে, যে লোকটা বাপকে হারিয়ে কষ্ট পেয়েছে, উম্মতের কাছে হাজারবার কষ্ট পাবে। হে জিবরাইল, চলে যাও, আর দেরি করা যাবে না, দেরি করা যাবে না, আমার নবী মুহাম্মদকে আরোগ্য দান করে চলে আসো। জিবরাইল আসার পর নবীজির সামনে বলতে আরম্ভ করেছেন, নবী গো, আপনি জাদুর জিনিসগুলোকে দেখে বড় ব্যস্ত হয়েছেন, একবার টেনশন করবেন না, এই জাদুর ওষুধ নিয়ে আমি আল্লাহ ফারিস্তা হাজির হয়ে গেছি, আর টেনশন করতে হবে না। কি ওষুধ গো, কি ওষুধ? আল্লাহ নবীর সামনে জিবরিল আমিন বলছেন, সবাই একবার বলুন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। কয়টা আয়াত? আল্লাহু আকবার। এতদিন থেকে নামাজ পড়লেন, এটা মুখস্থ করেননি? জানেন না নাকি গো বাবা? জানেন, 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 কিন্তু কয়টা আয়াত জানেন না। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক। নিজে নিজে হিসাব করে দেখুন, টাইম নেই, আমার দাদা আমাকে ধরে বসে আছে। বাবা আল্লাহ নবী বলছেন, জিবরিল আমি আমাকে শোনাচ্ছেন আর আমি শুনছি। এ করতে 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 সূরা ফালাক শেষ হয়ে গেল। সূরা ফালাকের ভিতরে ছটি আয়াত আছে। বন্ধুরা, আয়াতগুলো একটা করে পড়ে আর নবীজি সেই গিটের ভিতরে ফুঁক মেরে দেয়। বুঝতে পেরেছেন? যখনই গিট মেরে দেয়, একটা বাঁধন কেটে গেল, আর একবার আয়াত করে একটা বাঁধন কেটে গেল। এই করে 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 সূরা ফালাকের ভিতরে ছটা আয়াত ছিল, ছটা ফুঁক মেরেছে, ছটা কেলে মিটে গেছে, ছটা ঝামেলা মিটে গেছে, বাকি থাকলো এগারোর ভিতরে আর কয়টা আছে তো বাপ বলুন?
কয়টা? পাঁচটা। এই আল্লাহর বান্দা যথেষ্ট বুঝতে পেরেছেন। এবার জিবরিল আমিন বলতে আরম্ভ করেছেন, ওগো নবী মুহাম্মদ, টেনশনের কারণ নাই, আরো পাঁচটা গিধা আছে, আরো পাঁচটা গিট আছে, আপনি টেনশন করে না, আল্লাহ ওষুধ দিয়ে পাঠিয়ে দিয়েছে। এ নবী দেরি করা চলবে না, আপনি মুখ থেকে বলতে আরম্ভ করুন, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। কতটি আয়াত? পাঁচটা। এই ফালাক আর নাসকে তেলাওয়াত করে ফুঁক মেরেছে, সম্পূর্ণ বাদ কেটে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। জাদু একবারে ভ্যানিশ হয়ে গেল। ও মুসলমান, কোরআনের ভিতরে আছে কি বুঝতে পারলেন? বুঝতে পারলেন? এবার আমি তো সূরা ফালাক আর নাসের কথা বললাম, বলার পূর্বে আপনাদেরকে বলি, এই কোরআনের বিশ্বাস আপনার অন্তরে কিছু ঢুকেছে? যত বড়ই বিপদে পড়ুন না কেন, অসুবিধায় পড়ুন না কেন, এই যে সূরা ফালাক, নাস আর ইখলাসের যা গুরুত্ব আছে, আমি বলছিলাম, বলতে চাইছিলাম, কিন্তু টাইম না বাবা। কালেকশনের বক্তাকে ওই দিকে তাকাতে হয়, শুধু পকেটের দিকে হাত বাড়াতে হয়। পকেট বুঝেছেন না? জালসা ওয়াজ যেমন তেমন, পকেটের আশা বেশি। কি বলেন? এটা তো আমাদের মানুষের মানে বড় জরুরি কাজ। আল্লাহু আকবার কাবীর। যদি এই দিকে পকেটের দিকে হিসাব না করি, তাহলে তেইশ জনকে কি করে পড়াবেন? আর বিল্ডিং কি করে তৈরি করবেন? ও আল্লাহর বান্দা, আপনাকে আমি সেই সূরা ফাতিহার ভিতরে যা মহব্বত ভালোবাসা আল্লাহ দিয়েছেন সেটা বলার পূর্বে আপনাকে বলি, বাঁধ কেটে গেল, জাদু ভেঙে গেল, ভাবলো কিনা? এবার আপনাকে বলি, আপনার ছেলেটা খুব কাঁদছে, আপনার মেয়েটা খুব কাঁদছে, হঠাৎ করে ছোট্ট বাচ্চা খুব কেঁদে কেঁদে চিৎকার করেছে। আপনি এবার কি করলেন? আপনি তো ইমদাদুল বক্তার কাছে ওয়াজ শুনলেন যে কুল আউযু বিরাব্বিল ফালাক আর কুল আউযু বিরাব্বিন নাস বলে ফুঁক দিলে আল্লাহ এই জাদুটাকে ভ্যানিশ করে দেয়। কিন্তু ভ্যানিশ করে দেওয়ার কথা বলে ও বা আপনি ফুঁক দিতে শুরু করলেন, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, চট চট করে বলার পর আপনি ফুঁক দিচ্ছেন, কিন্তু আপনার ফুঁকে আপনার বাচ্চার কাঁদা থামে না, কাঁদা বন্ধ করে না। এখান থেকে বুঝে নিতে হবে আপনার এই ফুঁকে কাজ হলো না। আপনি প্রশ্ন করবেন, বুঝছেন আমার ফুঁকে কেন কাজ করছে না, আমি যে ফুঁক মারছি আমার ফুঁকে কাজ হলো না কেন? তো আপনাকে আমি বলতে চাই বলতে চাই আপনি যে তিন কুইন্টাল গুটকা মুখে ভরে রেখেছেন, এই গুটকাওয়ালা ফুঁক দিয়ে আপনার ছেলে ভালো হবে? আপনি যে মুখটাকে ভাটা করেছেন শেষ হবে না। টিকে রাখার জন্য কি করতে হবে? দৌড়িয়ে আমার আজিমদার কাছে ছুটে যাবেন। আরে যে বুঝে গেছি গো, ছুটে গিয়ে হাফেজ সাহেবের কাছে যেতে হবে। হাফেজ সাহেব, আমি তো মদখোর, আমি তো জেনাখোর, আমি তো সুদখোর, আমি তো দাগাবাজ, আমি তো ক্রিমিনাল। একটা করে দোষ দিয়ে আপনি মনে মনে ভাববেন। আর আল্লাহ বলছেন ইন্নাল্লাহ তাইয়্যিবুন লা ইকবালু ইল্লা তাইয়্যিবা। এই কথা আপনি স্বীকার করতে পারবেন না। চট করে মনে পড়বে মৌলভী সাহেবের কথা। মৌলভী সাহেবকে ডেকে নিয়ে গিয়ে যখনই ফোন দিবে কাজ হবে ইনশাআল্লাহ। তো বলে মুলবি সাহেব, তাহলে কাজ যদি হয় তো মৌলভী সাহেবকে টিকিয়ে রাখতে হবে। মৌলভী সাহেব টিকবে কোথায়? মাদ্রাসা যেখানে মৌলভী সাহেবেরা সেখানে। মাদ্রাসায় শিক্ষা হবে, কোরআনের জ্ঞান থাকবে, পবিত্রতা জীবন যাপন করবে, আর সেই ফুঁক মারলে কাজ হবে ইনশাআল্লাহ। যদি বুঝে নেন যে এই মৌলভী সাহেবের ফুঁক দিয়ে অনেক পৃথিবীর কেলেমকে মিটা যাবে, তাহলে আপনাকে বলতে হবে এই কোরআনের মাদ্রাসাকে টিকে রাখতে হবে কি হবে না? জোর করে বলুন, টিকে রাখতে হবে কি হবে না? তাহলে যদি এই কোরআনকে টিকে রাখতে হয়, মৌলভী সাহেবকে টিকে রাখতে হয়, আর মৌলভী সাহেবের ফুঁকের দাম দিতে হয় আর দাম নিতে হয়, তাহলে আপনাকে দিতে হবে এই কোরআনের ভালোবাসাতে নবীর মাদ্রাসার জন্য দশ হাজার করে আমি তিরিশ জন লোককে দেখতে চাই। আল্লাহু আকবার কাবীরা। আপনি বলেন মাওলানা সাহেব দশ হাজার করে তিরিশ জন লোককে দেখবেন, এখানে হাজার লোক আছেন, শো লোক আছেন, আমার মা বোনেরা আছে। আমি জানি মুর্শিদাবাদের আমি কিছু অঞ্চলে আসা যাওয়া করি, তার ভিতরে এই কুচগিরিয়াটা ছক্কনগরে কয়েকবার আসলাম, জানি এই এলাকার মানুষেরা আল্লাহর ভয় কত করে, কোরআনের পেয়ার কত করে, নবী মুহাম্মদের প্রেম কত অন্তরে রেখেছে। এই মুর্শিদাবাদ না থাকলে বাবা অনেক সমস্যা তৈরি হওয়ার আশঙ্কা ছিল, কিন্তু আপনারা বড় সাহসী মানুষ, বীর মানুষের পরিচয় দিয়েছেন, আল্লাহর ভালোবাসার প্রেমী দিয়েছেন। পারবেন কেউ একটা দশ হাজার টাকা কিসের জন্য? এ হাফিজিয়া মাদ্রাসাকে টিকে রাখার জন্য। এই মাদ্রাসাকে টিকে রেখে আমার আজিমদা বলছিলেন, এই মাদ্রাসার ভালোবাসায় এলাকার ঝোড় ঝাড় বন্ধ হয়ে আছে, কেলেম বন্ধ হয়ে আছে, ফিতনা ঝুড় বন্ধ হয়ে আছে, আল্লাহর বিপদ গজব বন্ধ হয়ে যায়। আল্লাহর বান্দা, আপনাকে এই কথাটা স্মরণ করে একটাকে আল্লাহর প্রেমিক পারবেন আপনি দশ হাজার টাকা? আপনাদের এলাকায় অনেক কালেকশন করেছি, কেউ কুচগিরিয়াতে চার লক্ষ বাইশ হাজার টাকা দান দিয়েছিল। সেই লোকটাকে আমি চিনি, আপনারাও চিনেন। ও আল্লাহর বান্দা, সেই লোককে পাবো কিনা জানি না, আপনার কাছে জানতে চাই, মাত্র দশ হাজার টাকা একটা ফোনের ভিতরে আপনি বলতে পারবেন, এ ভাই পঞ্চাশ হাজার টাকা কামাই করেন, লাখ টাকা কামাই করেন, অনেক টাকা ইনকামের পথ আপনার খুলে গেছে, আল্লাহ খুলে দিয়েছেন। আল্লাহ বলছেন বান্দা, তোমার রিজিক থেকে আমি যা তোমাকে দিয়েছি সেই রিজিক থেকে একটা দশ হাজার টাকা আমার জন্য ব্যয় করো নবীর ভালোবাসা পাওয়ার জন্য। পারবেন কেউ? পাড়ার মতো অনেক লোক বসে আছেন, ভাবনা চিন্তা করছেন দিব কিনা। ও বাবা, আমি যে কথাগুলো আপনার সামনে বললাম, ভাই বললাম, এই কথাগুলো একটা মিথ্যা কথা বলিনি। মিথ্যা কথা বললে হয়তো আমি পাস করতে পারতাম না। সাইকুল হাদিস সাহেব বসে আছে, যদি আপনি কোরআনকে সত্য মনে করেন, মাদ্রাসাকে সত্য মনে করেন, এই তেইশ জন ছেলেকে সত্য মনে করেন, তাহলে আপনার কাছে আমার আবেদন, এই তেইশ জন ছেলের ভিতরে একজন ছেলেকে আপনি গ্রহণ করুন, একজন ছেলের নামে আপনি দশ হাজার টাকা দেন, ওই ছেলেটার ভালোবাসা আপনার অন্তরে ঢুকবে, আল্লাহ দিবে। এর ভালোবাসার টানে আপনি জান্নাতের নায়ক হবেন। বলে মাওলানা এই কি কথা আপনি বলছেন? যারা কোরআন পড়ে আর যারা কোরআন পড়াকে সাহায্য করে তাদের মর্যাদা কিয়ামতের মাঠে অনেক বেশি। পারবেন না একটা ছেলের মর্যাদা টিকে রাখতে, একটা মেয়ের মর্যাদা টিকে রাখতে? আমি আপনার কাছে আবেদন করেছি, আল্লাহর বান্দা বান্দিরা, তেইশ জন ছেলে মেয়ে পাগড়ি নিয়ে আট বছর, দশ বছর, পনেরো বছর ধরে পড়ার পরে আপ্রাণ কষ্ট করে চেষ্টা করে কোরআন শিখে আজকে পাগড়ি মাথায় করে বিদায় চলে গেছে। আপনার চাইতে ওই ছেলেটার কোটি কোটি দাম বেশি। বলেন মৌলভী সাহেব, যে ছেলেটা আমার সামনে পাগড়ি নিয়ে গেল, আমাদের ওই ভ্যান চালা ছেলে ওটা। আরে ভ্যান চালা খবরটা আপনি নিয়েন না, ইমানের দাবিতে ওই ছেলেটা আপনার চাইতে কোটি গুণ উন্নত মানুষ। একটা ছেলের জন্য একটা দশ হাজার। আল্লাহু আকবার কাবীরা। এত ঠান্ডা কেন গো? আপনারা কোম্পানি খুলে দিয়েছেন, আর কোম্পানির এই প্রোডাক্ট আপনারা দেখে নিলেন নিজের চোখে যে কোম্পানিতে কি আলোচনা হয়, কি পড়া হয়, নিজের চোখে দেখলেন। বলে মৌলভী সাহেব আমরা চাঁদা দিয়েছি, একটু ছোট করে বলুন। আমি আল্লাহর বান্দাদের কাছে আমার আবেদন করছি, আমি তেইশ জন লোককে পাঁচ হাজার টাকা করে দিতে বলছি কেন? এই ছেলেগুলো এত কষ্ট করে শিক্ষা অর্জন করেছে, পাগড়ি দেওয়া হয়েছে, এই পাগড়িটার দাম কম ও বেশি পাঁচ হাজার টাকা। পুরুষ ছেলেদেরকে মাথায় টুপি থেকে নিয়ে পা তলা পর্যন্ত একটা পোশাক দিয়েছে, মেয়েদেরকে আল্লাহর বান্দিদেরকে অনেক পোশাক দিয়েছে। এদের টোটাল খরচ একটা বাচ্চার জন্য পাঁচ হাজার লাঠি টাঠি নিয়ে। আল্লাহর বান্দা একজন আল্লাহর প্রেমিক বলুন তো বলো না, আমি একটা ছেলে মেয়ের জন্য আমি একটা পাঁচ হাজার টাকা দিলাম। আল্লাহু আকবার। কি ঠান্ডা মস্তিষ্ক, ব্রেন, ভালোবাসা নিয়ে বসে আছেন গো বাপ। এতগুলো ছেলে, কার ছেলে নিয়ে গেল, কার ছেলে পাগড়ি পেল, কার ভাই পাগড়ি পেল জানি না। নিশ্চয় এই এলাকার সবই ছেলে নয়, বাইরে ছেলেও আছে, এলাকারও ছেলে আছে। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। সর্বপ্রথম একজন আল্লাহর বান্দি একটা দুইশো টাকা দিয়েছে। আপনাদের বলেছিলাম একটা সেটের টাকা। আপনার ছেলেকে মানুষ বানাতে পারেননি? বলে মানুষ বানাতে পারেনি। মৌলভী সাহেব কি কথা, আমার ছেলে এখন ইঞ্জিনিয়ার হচ্ছে। যে ইঞ্জিনিয়ার হবে, কিন্তু যেদিন মরে যাবেন সেই ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার সময় পাবে না যে বাপের কবরের কাছে গিয়ে মার কবরের কাছে গিয়ে একবার দোয়া করার। এই সময়টা মিলবে না, মাস্টারের সময় মিলবে না। যদি মিলে খ্যাপা মৌলভীটারই মিলবে। ফজরের নামাজ পড়ার পর বাপ মায়ের কবরের কাছে গিয়ে বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। এই কথা যখনই বলবে আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দেওয়ার পর আল্লাহ বান্দা আপনার কবরের বিপদ বন্ধ করে দেওয়া হবে। এটাই প্রযোজ্য, এটাই আসল কথা, এটাই হাদিসের ভাষা। আল্লাহ আপনাকে তৈরি করেছে, ছেলে তৈরি করতে বলেছে ছেলে, সে যোগ্য ছেলের জন্য। মৌলভী সাহেব আমার ছেলে নাই, মেয়ে নাই, মানুষ করতে পারেনি, আমার ছেলে মেয়ে সব মাদক তৈরি হয়েছে। আপনাকে বলি একটা পাঁচ হাজার টাকা দিয়ে একটা ছেলের সম্মানের জন্য দিয়ে দেন, আমি আপনাকে জামা কাপড়ের দাম দিলাম, আল্লাহ আমাকে যেন কিয়ামতের দিন একটা সম্মান দেয়। এই আশা নিয়ে কেউ পারবেন একটা পাঁচ হাজার টাকা? কি ব্যাপার গো?
আস্তে আস্তে আসবেন নাকি? বক্তাকে হিপুক, বক্তাকে কষ্ট পাক তারপর আসবেন বাবা। হিপুক ভাষাটা বুঝেন না? আমাদের বাদিয়া ভাষা তো মাঝে মাঝে বলে দিতে হয়। ও বাবা, বক্তাকে মাশাআল্লাহ জাযাকাল্লাহ, নিশ্চয় জানি আল্লাহর বান্দা। কি নাম দাদা? হ্যাঁ, মাশাআল্লাহ জাযাকাল্লাহ। হিরণ শেখ আল্লাহর পিয়ারা বান্দা প্রথম নম্বর এসে পাঁচ হাজার টাকা দান দিয়েছে। আল্লাহর বান্দা হিরণ শেখকে দেখে মনে হচ্ছে যে আরো পঁয়তাল্লিশ দিলে অসুবিধা নাই, কিন্তু আমি চেয়েছি একটা সেটের টাকা। উনি যদি বাড়িয়ে বলেন আমি একটা ছেড়ে দিব, দুটো ছেলে তো দিতে পারেন, নাহলে জোর করে আমি আর দান নিব না। কেন? হিরণ শেখ আমার কথা বিশ্বাস করে তুলেছে, পাঁচ হাজার টাকা দিয়েছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু আলা রাসূলিল মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি। হে রব্বুল আলামিন, জানি না তোমার বান্দা হিরণ শেখ কতটা তোমাকে ভয় করে। আল্লাহ গো, ভয় না থাকলে কেমন করে পাঁচ হাজার বের করে দেয়? আল্লাহ কি জন্য দিয়েছে তুমি একমাত্র জানো। আমাকে বলে আল্লাহ নিজের মনের ভাষা, আল্লাহ গো তুমি তার মনের ব্যক্তিত্ব কবুল করে নাও, আল্লাহ তার কবুল করে নাও। আল্লাহ তার মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী ছেলে মেয়ে যদি কেউ বিপদে থাকে উদ্ধার করে দাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মাশাআল্লাহ, আমি ডাক্তার যেমন তেমন হলো কি আমার কম্পাউন্ডার ভালো আছে, বুঝেননি? আমি ডাক্তার যেমন তেমন হলো আমার কম্পাউন্ডার ভালো আছে। দুই দাদা অপারেশন করে আবার হিরণদার কাছে পাঁচ হাজার নিয়ে নিচ্ছে। আলহামদুলিল্লাহ। এই ছেলেগুলো, এই মানুষগুলো দান না দিলে যে আমাদের সামনে বার পঁচিশ জন হবে না, পঁচিশ জন ছেলে মেয়েকে পাগড়ি দিতে হবে ইনশাআল্লাহ। তার জন্য মাদ্রাসা টিকে রাখতে হবে। দেখুন গো, মাদ্রাসার মুলবি শেখের বেতন তো তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, তারপরও তিন চার মাসের বেতন বাকি আছে। প্রশ্ন আপনার কাছে, আপনি সুখে খাবেন আর মাদ্রাসার ছেলেরা বেতন পাবে না, মাদ্রাসায় পড়ার শান্তি পাবে না। বন্ধু, একদিন হিসাব লাগবেই লাগবে। তাই তো আল্লাহর বান্দা হিরণ শেখ আল্লাহকে খুশি করতে নবীর মাদ্রাসাতে দশ হাজার টাকা দান করে দিয়েছে। ইয়া আরহামার রাহিমিন।